রায়হান ছিল একজন নামকরা ফটোগ্রাফার। শহরের চমৎকার সব মুহূর্ত তার ক্যামেরা লেন্সে বন্দী হতো। ফেসবুক, ইনস্টাগ্রামে হাজার হাজার ফলোয়ার, অ্যাওয়ার্ড, সম্মাননা, সবকিছু ছিল। চারদিকে আলো, প্রশংসা, মানুষ। কিন্তু রাতের বেলা একা বিছানায় শুয়ে চোখ বন্ধ করলেই ভেতরের শূন্যতা তাকে গিলে ফেলত। একদিন রাত তিনটায় বারান্দায় দাঁড়িয়ে হঠাৎ নিজের প্রতিচ্ছবি দেখল জানালার কাছে। পরনে দামি টি শার্ট, হাতে সিগারেট, চোখে ঘুমহীনতা। হঠাৎ মনে হল, এত অর্জনের মাঝেও সে যেন কিছু একটা হারিয়ে ফেলেছে। ছোটবেলায় তার মা একবার বলেছিলেন, মানুষের ভেতরে একটা ঘর থাকে, সেখানে আল্লাহ থাকেন। যদি কেউ নিজের ইচ্ছাকে আল্লাহর চেয়ে বড় করে ফেলে, তবে সেই ঘরে মূর্তি দাঁড়িয়ে যায়। রায়হান তখন হাসত, মা, আমিও কি ভেতরে মূর্তি বানিয়ে ফেলেছি? কিছুদিন পর এক বন্ধুর সঙ্গে হুট করেই একটা ইসলামিক লেকচারে গেল রায়হান। বক্তা বলছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদের জন্য মূর্তি পূজা থেকে বাঁচার দোয়া করেছিলেন, কারণ মূর্তি কেবল পাথর নয়। মূর্তি হল আমাদের অহংকার, লোভ, শোহরতের নেশা, যা আল্লাহর জায়গা দখল করে নেয়। রায়হানের চোখ ভিজে গেল। সে বুঝল, তার ভেতরের ঘরে সে কত কিছু গড়ে তুলেছে, ভক্তির পরিবর্তে সুনাম, আল্লাহর ভালোবাসার জায়গায় ফলোয়ারের সংখ্যা। রাতেই সে কাঁদতে কাঁদতে সিজদায় নেমে পড়ল। বলতে লাগল, আল্লাহ, আমি ভেঙে ফেলতে চাই এই মূর্তি। আমাকে ফিরিয়ে নিন। আমাকে এমন অন্তর দিন যেখানে কেবল আপনিই থাকেন, একান্ত আপনিই গি। সেই রাত থেকে রায়হান ধীরে ধীরে পাল্টে গেল। ফলোয়ার কমল, জনপ্রিয়তা কমল, কিন্তু শান্তি বাড়ল। সে জানত, তার ভেতরের ঘরটা এখনও সত্যের আলোয় আলোকিত। এবং সত্যি, যে ঘরে আল্লাহ থাকেন, সেখানে আর কোনো মূর্তির জায়গা থাকে না।